আমরা পেয়ে গেছিলাম নেতাজি পরিবারের সদস্য অভিজিৎ রায়ের সঙ্গে আমরা কথা বলেছিলাম। অভিজিৎবাবু জানালেন সেদিন পাঠান বেশে ঠিক নেতাজি কিভাবে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল, সেই সমস্ত তথ্য নিয়ে ওনার সঙ্গে আমরা দীর্ঘক্ষণ কথা বললাম। নেতাজি আর্কাইভের মধ্যেই এই দীর্ঘক্ষণের সাক্ষাৎকার আপনারা দেখুন। Aajkal Agami অভিজিৎ রায় আনটোল্ড এই সাক্ষাৎকার। আরে ফাঁকি দিলেন কিভাবে, কি সেজেছিলেন উনি?
ব্যাপারটা হচ্ছে উনি ব্রিটিশকে উনি তো সবসময় মানে টোটাল ফাইটের এটা দিতেন, সংগ্রাম, নন কম্প্রোমাইজ সংগ্রামের কথা বলতেন।
শ্রী অভিজিৎ রায় আজকে নেতাজির মূর্তিতে মাল্যদান করে আমাদের এই প্রাঙ্গণে মূর্তিটি তৈরি করেছেন এবং তারপর আমাদের অতিথিবর্গ একটা পুষ্পার্ঘ্য প্রদান।
তো ব্রিটিশ ওকে কারারুদ্ধ করলো। ব্রিটিশ বলল, যতক্ষণ না যুদ্ধ, এই যুদ্ধোত্তর পরিস্থিতি শেষ হচ্ছে, আমরা সবাইকে ছেড়ে দেবো, সুভাষচন্দ্রকে ছাড়বো না। ওকে আলিপুর জেলে বন্দি করে রাখা হলো। সুভাষচন্দ্র দেখলেন এখানে আমি বন্দি হয়ে থাকি, আমি তো পুরো টুটু জগন্নাথ হয়ে বসতাম। উনি আলিপুরে আবারও অনশন করলেন, বলেন আবার মৃত্যু পর্যন্ত আমি অনশন করব, আমাকে যতক্ষণ না ছেড়ে দেওয়া হচ্ছে এখান থেকে আমি অনশন করব। তোমার যখন শরীর খারাপ হয়ে গেল, বাধ্য হয়ে ওকে প্যারোলে মুক্তি দিয়ে 38/2 এলগিন রোডের বাড়িতে নজরবন্দি করা।
সদ্য স্থাপিত সুভাষচন্দ্রের মূর্তি এই আর্কাইভের
এই নজরবন্দির মধ্যেই উনি সকলের সঙ্গে কথা বলতেন, দেখা করতেন, এবং
সঙ্গে সেটিতে মাল্যদান করছেন শ্রী অভিজিৎ রায়, কবি শঙ্করেশ্বর দত্ত, সঙ্গে আছেন চন্দ্রচূড় ঘোষ এবং আমাদের
উনি বলতেন যে আমি অত্যন্ত অসুস্থ, সবাই দেখা করতে আসবেন। একটা সময় উনি বললেন যে আমি সাধনা করব, কেউ আমার সঙ্গে দেখা করবে না, খালি দুজন লোক আমার ঘরে ঢুকবে, এক হচ্ছে ইলা বসু, উনি তার শুশ্রূষা করতেন, ওষুধপত্র দিতেন, এবং আরেকজন শিশির ঘোষ।
পুষ্পার্ঘ্য প্রদান করছেন প্রদীপ চৌধুরী পুষ্পার্ঘ্য প্রদান করবেন। দীপাঞ্জন দে আছেন, প্রদীপ বাগচি আছেন, স্বপন নারায়ণ ধর ভাবে উপভোগ করেছি বলা যায়।
কেন উনি বললেন শিশির আমার ওই রেডিওটা ধরে দেয়, আমি ফরেস্ট স্টেশন শুনতে পাই। এই দুজনকে খালি অ্যালাউ করলেন, অন্য কেউ অ্যালাউ নয়।
নেতাজি অনুরাগী।
এবং একটি গভীর রাত্রে, এটা প্ল্যান ছিল, সেই গভীর রাত্রে উনি এলগিন রোডের বাড়ি থেকে ছদ্মবেশে, পাঠানের ছদ্মবেশে, ইন্স্যুরেন্স এজেন্টের পরিচয় দিয়ে উনি বেরিয়ে চলে গেলেন। শিশির বসু গেলেন ওই ওয়ান্ডারের গাড়ি নিয়ে, উনি রেগুলারই যেতেন রেডিও।
সাধনার বিষয়টা তাহলে কৌশল ছিল।
এক বছর ধরে এই জিনিসটা প্ল্যানিং হয়েছে। দেখুন, একটা কথা আমি স্পষ্ট বলছি, এই কলকাতা থেকে কাবুলের ব্লু প্রিন্ট জানতেন চারজন, পুরো ব্লু প্রিন্টটা। একজন হচ্ছেন নেতাজি স্বয়ং, আরেকজন কংগ্রেস দাদা শরৎচন্দ্র বসু, আরেকজন বেঙ্গল ভলেন্টিয়ার্সের সত্যরঞ্জন বক্সী এবং নর্থ ওয়েস্ট ফ্রন্টিয়ারের ফরওয়ার্ড ব্লকের নেতা মিয়া আকবর শাহ।
ঠিক আছে, খেয়াল থাকে না,
এই চারজন ছাড়া আর অন্যান্য যে আরও চারজন, আরও চার পাঁচজন যারা এই পরিবারে যারা ছিলেন, তারা খালি সেই কাজটুকুই করেছিলেন যেটা তাদের করতে বলা হয়েছিল।
হয়ে গেছে চন্দ্র।
এই আটজন কারা ছিলেন বসু পরিবারের?
তাহলে আগে থেকে প্রস্তুতি ছিল।
শরৎচন্দ্র বসু, তার স্ত্রী বিভাবতী বসু, অশোকনাথ বসু, তার স্ত্রী মীরা বসু, শিশির কুমার বসু, দ্বিজেন্দ্রনাথ বসু, অরবিন্দ বসু এবং ইলা বসু। এই আটজন জানতেন যে তাদের কাকাবাবু কি তার ছোট ভাই কি তার দেওর, ইনি একটি মানে প্ল্যান করছেন ভারতবর্ষ থেকে বেরিয়ে যাবে।
গৃহবন্দী এক বছর মানে ওইভাবে থাকার পর,
এক বছর নয়, গৃহ অন্তরীণ প্রায় ছিলেন উনি 2 মাস, কারণ ডিসেম্বর মাসে ওকে ছেড়ে দিতে বাধ্য হলো।
আর ওই যে সেদিনকে প্ল্যান শুরু করে,
এবং এই প্ল্যানটা বহুদিন আগে থেকে হচ্ছে যে পালাতে হবে, এ করতে হবে। প্রথম প্ল্যানটা অ্যাবর্টেড হয়ে গিয়েছিল, যেটা উনি রাশিয়া যেতে চেয়েছিলেন, সেটা লিক আউট হয়ে গিয়েছিল বলে অ্যাবর্টেড হয়ে গেল।
আচ্ছা,
এই পরের প্ল্যানটা একদম স্ট্রিক্ট, পাঠান বেশে, হ্যাঁ, মোহাম্মদ জিয়াউদ্দিন এই নাম নিয়ে ইন্স্যুরেন্স এজেন্ট, তার কার্ড ছিল রীতিমতো, একটা ইন্স্যুরেন্স কোম্পানির নাম দিয়ে travelling inspector of that particular insurance company.
পাঠান বেছে, আচ্ছা, British গোয়েন্দারা কেউ টেরই পেল না।
এত সুন্দরভাবে ছক করা হয়েছিল, প্ল্যানিংটা এত সুন্দর হয়েছিল। শিশির বসু আসতেন যেতেন রোজ, তার গাড়ি আসাটা কোনো এখন গোয়েন্দাদের কাছে ব্যাপার ছিল না কিছু। তিনি এলেন, তিনি বেরিয়ে গেলেন, কিন্তু সেই দিনই তার গাড়িতে পেছনের দরজায়, দরজা বন্ধ না করে দরজাটাকে ধরে এরকম ঝুঁকে পড়ে যে আরেকজন বেরিয়ে গেলেন, সেটা আর গোয়েন্দারা দেখতে পেলেন না।
এই তথ্যগুলো কোথা থেকে পেয়েছিলেন?
এইটা আমি তিনটে বই থেকে পেয়েছি। প্রথম বইটা হচ্ছে আমার বড় মামার লেখা my uncle Netaji. দ্বিতীয়টা হচ্ছে দ্বিজেন্দ্রনাথ বসুর নেতাজির পলায়ন মহানিষ্ক্রমণের ইতিহাস, এবং তৃতীয়টা হচ্ছে ডক্টর শিশির বসুর মহানিষ্ক্রমণ থেকে আগে।
নেতা নেতা
হ্যাঁ, এছাড়া আমি সাহায্য পেয়েছি আমার বইটা লেখার আমার মাসি অধ্যাপিকা চিত্রা ঘোষের কাছে এবং আমার আরেক মামা অধ্যাপক শ্রী দ্বারকানাথ ঘোষের কাছে।
গবেষক আপনি অভিজিৎ রায়, তাই?
আমি গবেষক নিজেকে বলবো না, আমি বলবো আমি সত্য উদ্ঘাটন করতে চাই এবং আমি একজন নেতাজি অনুরাগী। আমি I would not dare myself to call a Netaji researcher. ব্যাপক মহাকাশের মতো আমি খালি কয়েকটা ক্ষুদ্র মানে কি বলবো কাকড় তুলেছি সাগরে।
ঠিক আছে।
আমার মাতামহ হলেন শ্রী শরৎচন্দ্র বসু। আমার মা ছিলেন শরৎচন্দ্র বসুর জ্যেষ্ঠা কন্যা। সেই থেকে মানে আমার যখন থেকে জ্ঞান এসছে, আমার প্রথম পরিচয় নেতাজি সুভাষচন্দ্র বসুর আমার দিদিমার শ্রীমতী বিভাবতী বোসের কাছ থেকে। বিভাবতী বোসের কাছে আমি শুনেছি আমার সুভাষচন্দ্রের গল্প, শরৎচন্দ্রের গল্প এবং অন্যান্য অনেক বিপ্লবীদের গল্প, যেমন ক্ষুদিরাম, কানাইলাল, বাঘাযতীন ইত্যাদি। এই সমস্ত কথা শুনে শুনে আমার মনের মধ্যে একটা বিরাট কৌতূহল হয়েছিল সুভাষচন্দ্র সম্বন্ধে। বিশেষ করে ছোটোবেলায় রোমাঞ্চ কাহিনী পড়তে যেরকম ভালো লাগে ছোটো বয়সী ছেলে মেয়েদের, ঠিক সেই রকমভাবে আমার ভীষণ রোমাঞ্চকর লাগতো এই নেতাজির মহানিষ্ক্রমণটা। কী করে ব্রিটিশ পাহারার মধ্যে একজন ওই রকমভাবে চলে যেতে পারেন ব্রিটিশ গোয়েন্দার চোখে ধুলো দিয়ে, এটি আমার অত্যন্ত আশ্চর্যের ব্যাপার ছিল।
কিভাবে গিয়েছিল বলে আপনার মনে হয়?
আমি তো জানি সেটা কীভাবে, আমি এটা এই সম্বন্ধে বইও লিখেছি একটা, নেতাজি সুভাষচন্দ্র বসুর মহানিষ্ক্রমণ পটভূমি ও ইতিহাস। এখন উনি 16ই জানুয়ারি 1941 সাল মধ্যরাত্রে পর উনি এলগিন রোডের বাড়ি থেকে একটি জার্মান ওয়ান্ডারার গাড়ি করে বেরিয়ে যান, যে গাড়িটি চালিয়েছিলেন ওর ভ্রাতুষ্পুত্র শিশির কুমার বসু। এই গাড়িটি রাত্রিবেলা সারা রাত্রির চলার পরে পরের দিন সকালবেলা গিয়ে পৌঁছয়, আপনারা ছবি দেখতে পাবেন আর্কাইভসে, বারারির একটা বাংলোয়, যে বাংলোতে থাকতেন শরৎচন্দ্র বসুর সর্বজ্যেষ্ঠ পুত্র ডক্টর অশোকনাথ বসু। তিনি তখন বারারি কোকোভেন কোম্পানিতে চাকরি করতেন। 17 তারিখ সারাদিন সুভাষচন্দ্র ওখানে ছিলেন এবং তার পরদিন সেই দিনই 17 তারিখে সন্ধেবেলা উনি ওখান থেকে বেরিয়ে, তার সঙ্গে ছিলেন শিশির কুমার বসু, ডক্টর অশোকনাথ বসু এবং তার স্ত্রী মীরা বসু। এই তিনজনে মিলে ওকে গোমো স্টেশনে পাঠিয়ে দিলেন। এই গোমো স্টেশনে প্রায় রাত্রি 2টোর সময় উনি কালকা মেল ধরলেন। কালকা মেল ধরে গিয়ে উনি দিল্লির আগে একটা ছোট স্টেশনে নেমে গেলেন, সেখান থেকে ফ্রন্টিয়ার মেল ধরে চলে গেলেন পেশাওয়ার। পেশাওয়ার থেকে ওকে মিয়া আকবর শাহ একজন লোক ঠিক করে দিলেন, তিনি তাকে নিয়ে ফ্রন্টিয়ারে পৌঁছে দিলেন কাবুলে। কাবুল থেকে উনি ইটালিয়ান এম্বাসি, কাবুলের ইটালিয়ান এম্বাসি থেকে আরেকটি পাসপোর্ট নিলেন, ওরল্যান্ডো ম্যাজোটা আরেক ছদ্মনামে, এবং সেই পাসপোর্টটি নিয়ে উনি মোটরযোগে কাবুল থেকে চলে গেলেন মস্কো। মস্কোয় 15 দিন থাকার পরে উনি জুন না জুলাই মাসে 1942 সালে উনি পৌঁছালেন বার্লিনে। যে বার্লিনে উনি প্রথম রচনা করলেন আজাদ হিন্দ রেডিও।
আমি সুভাষ বলছি, আজাদ হিন্দ।